আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব একুশ। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে চলুন গল্পে যাই। কী হলো, মারছিস কেন আমাকে? আরে আহ, ব্যথা পাচ্ছি ভাই আমার। আজ অসুস্থ বলে তার ফয়দা নিচ্ছিস মৃন্ময়? আরিজ ব্যথায় কোকিয়ে উঠে হাঁপাতে হাঁপাতে কথাগুলো আওড়াচ্ছে। তবুও তার মুক্তি হয় না বন্ধুর মায়ের হাত থেকে। সকালে ঘুম থেকে ওঠার ঘণ্টাখানেক বাদে দরজায় কেউ নক দেয় কেউ। সেই শব্দে ঘুম ভেঙে যায় পক্ষীরও। এক পলক আরিজের দিকে তাকিয়ে তাড়াহুড়ো করে মাথায় কাপড় দিতে দিতে দরজা খুলতে যায়। দরজা খুলে মৃন্ময়কে দেখে সে কিছুটা অবাক হয়। যুবক হাসি মুখে আমতা আমতা করে বলে ওঠে, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আসলে আমি আরিজকে দেখতে এসেছিলাম, একটু প্রাইভেসি লাগতো আর কি। আপনি না চাইলে সমস্যা নেই। না না না, সমস্যা নেই। আপনার বন্ধু কালকে আপনার জন্য এত বড় বিপদ কেটে গেল, আর আমি কিনা আপনাকে মানা করব? আপনি যে বসুন, আমি চা নাস্তা নিয়ে আসছি। পক্ষী কিচেনের পথে চলতে শুরু করতেই মৃন্ময় এক স্বস্তির শ্বাস ফেলে। বেডরুমে ঢুকে ধপ করে দরজা আটকে দেয়। আরিজ আওয়াজ শুনে খানিক অবাক হয়, তারপর দরজার দিকে তাকিয়ে মৃন্ময়কে দেখে হাস্যোজ্জ্বল হয়ে ওঠে মুখশ্রী। আরে মৃন্ময়, তুই এত সকালে? কিন্তু বন্ধুর কি এসব শোনার ইচ্ছে বা আগ্রহ আছে? সে হনহন করে কাছে এসে মারতে ব্যস্ত হয়ে পড়ে। বর্তমানে দুজনেই ঘামিয়ে উঠেছে। মৃন্ময় বড় বড় শ্বাস ফেলতে ফেলতে বলে, শালা তুই কি ভেবে এসব করতে গেলি? একবারও আন্টি আঙ্কেল বা ভাই ভাবির কথা মনে পড়লো না? আর ওই ছোট্ট মেয়েটা জানিস, কাল আমার সামনে কান্না আটকাতে চেয়েও চেয়েও না পারতে কেঁদে দিয়েছে। মেয়েটাকে এমনিতেই হবু বর মরার কথা শুনতে সমাজের, তুই মরলে তো গলায় দড়ি দেওয়া লাগবে। এই কথা শুনে আরিজ কিছুটা গম্ভীর হয়। দুজনের মাঝে বেশ কয়েক মুহূর্তে নীরবতা বিরাজমান থাকে, যা ভাঙ্গিয়ে আরিজ অপরাধ বোধযুক্ত গলায় বলে, সরি দোস্ত, আমি এত ডিপ্রেস হয়ে গিয়েছিলাম না গতকাল। I wasn't finding any way to get out of this mess. আমি প্রিয়াকে কোনো মুখে বলি আমি পক্ষীকে মেনে নিয়েছি। এমনি ও আমাকে দেখা হলেই বলে তোমার জায়গা আমি হলে কখনোই বিয়ে করতাম না, বাবা মা যতই জবরদস্তি করুক। এটা শুনলে ও আরও মানবে আমি ইচ্ছে করেই আমি বেইমান হয়ে যাব ওর কাছে। সেটাও না হয় মেনে নিলাম, কিন্তু যদি কোনো ভুল পথ বেছে নেয় তখন আমি কি করব? ও সেদিনও বলেছে আমাকে ছাড়া বাঁচতে পারবে না।
এমন সব আবেগী কথা শুনেও ভাবুক হয় না মৃন্ময়। বেডের পাশে টেবিল থেকে গ্লাসে পানি ঢালতে ঢালতে সে খুবই শান্ত গলায় বলে, সবাইও বলে বাঁচতে পারবো না। দিন শেষে যখন ভাগ্যরেখা আর পরিস্থিতির ধরন আলাদা হয়, তখন গুটি কয়েক ছাড়া সবাই ভাগ্য মেনে নিজের মতো ভালো থাকতে শিখে যায়। এর মানে এই নয় তাদের সম্পর্ক মিথ্যে ছিল, এর মানে শুধু তাদের সম্পর্কতে সর্বশক্তিমানের সম্মতিটা ছিল না। আচ্ছা তুই বল, পক্ষীর সাথে যদি তা তোর বিয়ে না হতো, তুই কি কখনো প্রিয়াকে ছেড়ে আর কারো কথা মাথায় আনতি? আরিস শুধালো। না, মেয়েটাকে ভালোবাসতাম কিনা জানি না, তবে তার ইন্দ্রজালে আটকে ছিলাম ঠিকই। একসময় খুব করে চাইতাম নিজের করে পেতে, কিন্তু এখন সময়ের সাথে সাথে পছন্দ বদলেছে। বল তো কি, একসাথে থাকতে থাকতে কুকুরের প্রতিও মায়া জমে যায়, সেখানে পক্ষী একজন জলজন্ত মানুষ। এর মাঝে না নিজের ছেলেবেলা দেখি, ওর মাঝে কেমন একটা শীতলতা বিরাজমান, যার ছোঁয়ায় অতীতে সব জ্বালা পোড়ায় মলম লেগে যায়। ঠিক এটাই বোঝাতে চাইছি আমি। প্রিয়া যা মানার মানুক, তুই তো জানিস তুই ধোকা দিসনি, সবটাই ভাগ্যের লিখন। যে পর্যন্ত ও তোর জায়গায় থাকবে ততক্ষণ পর্যন্ত ও বুঝতে পারবে ও কেন শুধু কেউই পারবে না। আমিও তোর পরিস্থিতিটায় পড়েছিলাম বলে বুঝতে পারছি, নাহলে হয়তো আমিও। দেখ ভাই, তুই ওর কাছে বেইমান প্রমাণিত হওয়ার ভয়ে ওর জীবনটা নষ্ট করছিস। ও যত দ্রুত সত্য জানবে তত তাড়াতাড়ি জীবনে এগিয়ে যেতে পারবে, তা থেকে ঘৃণা করে হোক জীবনে এগিয়ে যেতে পারবে, তা ঘৃণা করেই হোক বা ভালোবেসেই হোক, ভুলে যেই হোক। আর যতটুকু ওর নিজের ক্ষতি করার কথা, বিয়ের রাতেও তো বিষ কিনেছিল, কিন্তু খেয়েছিল? প্রিয়া কোনো অবলা বা গাধা না তোর মতো। ও লড়তে জানে, ভালো থাকতে জানে। ওই অমানবিক আর অপমানজনক কাজ কখনোই করবে না। কথাগুলো শুনে বন্ধুকে একটু ভাবুক হতেই দেখল যুবক। মৃদু হেসে ভাবে, কাজ হচ্ছে তাহলে ওষুধে। একটু গলা খাঁকড়ি দিয়ে আরিজের দৃষ্টি আকর্ষণ করে একই ভাব ভঙ্গিমায় নেয় কিছু কথা বলার উদ্দেশ্যে। অতঃপর বলতে লাগে, আত্মহানি এত সহজ কাজ নয়, কারণ বড় সাহস লাগে তাতে। তবে এই সাহস সাহসিকতা নয়, বোকামির পরিচয়। মৃত্যুর পর সারা সময় জাহান্নামের আগুনে দাহ হওয়ার সময় যে, তাই। এটার ক্ষমতা খুব মানুষই রাখে, আর তাদের চাইতে বড় বোকা দুনিয়াতে আর দুটো নেই। আরিজ একটু হেসেই দেয়। কথাগুলো যে তাকে খোঁচা দিয়ে বলা তা যে তার বুঝতে বাকি নেই। সে রসিকতার সুরে ধরেই বলে, এত না ঘুরিয়ে পেঁচিয়ে সোজাসুজি বলেই হয়, আমাকে গাধা, বোকা, গবেট ইত্যাদি ইত্যাদি বলতে চাচ্ছি না, কিন্তু মনে রাখিস আমি যা তুইও তাই। After all we are friends. Mrinmoy একই রেশ ধরে। না, আমি তোর মতো সোজা সিধা জিনিসকে এত জটিল বানিয়ে ফেলিনি, বরং সোজাসাপটা সব ক্লিয়ার করে সবাইকে বলেছিলাম। আর আমি বলতে চাচ্ছি না তুই গাধা, বলদ, গবেট। কথাটা বলতেই দরজার দিক থেকে খিলখিলিয়ে হাসলেও শব্দ পায়। দুই বন্ধু সেদিকে তাকিয়ে দেখে পক্ষী হাসছে। ওড়না চুল সহ সারা শরীর ঢাকা, আর হাতে ওড়না নিয়ে মুখ ঢেকে যাচ্ছে। এই মুক্তধারা হাসিতে তার উন্মুক্ত চঞ্চলা চোখ দুটো যেন হাসছে, এমনটাই লাগছে আরিজের। এর মাঝে মৃন্ময় বলে ওঠে, আরে আপনি ভাবি, আসেন আসেন বসেন, আপনার স্বামীর সাথে আমি এখনই উঠি, আবার অফিসে যেতে হবে। পক্ষী নাকচ করে ওঠে, না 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 ভাইয়া, সে কি করে হয়, নাস্তাটা তো করে যান, অন্য একদিন করব নিশ্চিত। না না না, তা মানছি না, আপনাকে কিছু না কিছু খেয়ে যেতেই হবে। আরিজও সায় জানালো পক্ষীর কথায়। আরে এত করে বলছে খেয়ে যা, এত ভাব দেখাচ্ছিস কেন বলতো? আচ্ছা এত করে যখন ভাবি বলছে তাহলে চাটা তো খাওয়াই যায়, কি বলেন ভাবি? পক্ষী ট্রলি থেকে চায়ের কাপ উঠিয়ে দেয়। অতঃপর বেশ খানিকটা সময় আড্ডা মেরে মৃন্ময় তাদের বিদায় জানিয়ে প্রস্থান করে অফিসের উদ্দেশ্যে। যাওয়ার আগে সে শুধু একটা কথাই বলে যায়, আমার কথাগুলো ভেবেছিলিস? ভালো কথা, সে অনুযায়ী কাজ করার সাহস রাখিস। যুবতী এমন কথায় মাথা মুন্ডু না বুঝতে পারলেও আরিজ মাথা ঝাঁকিয়ে সায় জানায়। মৃন্ময় চলে যেতেই পক্ষী আস্তে আস্তে আরিজকে উঠিয়ে বসায়। তারপর নিজ হাতে যে এক চামচ স্যুপ ঠোঁটের সম্মুখে ধরেছে তখনই আরিজ মুখ ঘুরিয়ে নেয়। পক্ষী ভাবে সে গতকালের ঘটনার জন্য তার উপর রাগ হয়েছে, তাই তাচ্ছিল্যের গলায় বলল, বন্ধুদের বিদ্রুপ শুনে এখন আমার হাতে খেতেও লজ্জা লাগছে। চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি চলে যাব। বলে না, যার কেউ নেই গোটা দুনিয়াতে তার হয়ে দেয়। আরিজের বেজায় রাগ হয় এমন বক্তব্যে, তাই রাগের সহিত বলে, এই মেয়ে, এত বেশি কথা কেন বলো? মেয়েরা আসলে এক লাইন শুনে আর দুই লাইন বেশি বোঝে, অবশ্যই উল্টোটাই বোঝে। এখন বলো, আমাকে যে খাওয়াচ্ছ নিজে খেয়েছো? এবার যুবতীর মাঝে আমতা আমতা ভাব দেখা যায়। না মানে পরে খাবো আর কি, কোনো বাহানা না। এই চামচ তুমি মুখে দাও, নাকি আমার প্লেট থেকে খেতে ঘিন লাগে?
পক্ষী কোনো উত্তর না দিয়ে খাবার মুখে দেয়। আরিজ তা দেখে মুচকি হেসে, এই না হলো কাজ। তারপর হঠাৎ করে নিজের দুই ক্ষত বিক্ষত হাত দ্বারা পক্ষীর মুখশ্রী ধরে বলতে শুরু করে, ইস, শ্যামলা চেহারাটা কেমন কাঁদতে কাঁদতে লাল বানিয়ে ফেলেছে, আরও কালো লাগছে দেখতে, একদম কৃষ্ণবর্ণা মায়াবতীর মতো। চুলগুলো কি আঁচড়াওনি? কিন্তু এলোমেলো চুলে একটু বেশি সুন্দর লাগছে। বাহ, এই কয়েকদিন দেখি ভালোই লম্বা হয়েছে। আর তুমি ফ্রেশ হয়েছ? হওনি তো? তবে যাও ফ্রেশ হয়ে এসো, একেবারে ব্রেকফাস্ট শেষ করি। পক্ষী জবাবে বলবে কি সে এমন সব কথা আরিজের মুখে শুনে বিস্মিত হয়ে গেছে। তার মনে হচ্ছে এ যেন এক স্বপ্ন। যে ছেলে কয়েকদিন আগেই এ মুখে হতো না, আবার কাল এত কথা শুনল তার জন্য। হঠাৎ তার এমন কথা কারোর কাম্য নয়। ভাবে আজ কি অকাম্য সব ঘটনা হচ্ছে আমার সাথে, নাকি মিথ্যে স্বপ্ন দেখছি শুধু। কিন্তু এসব কি ঠিক? আরিজ তো প্রিয়া। তার ভাবনার ঘোর কাটিয়ে আরিজের পুনরায় তাড়া দেওয়ায় হকচকিয়ে ওঠে হুম যাচ্ছে বলেই আরিজের নিকট থেকে হা হাড় তার করে প্রস্থান করে সে। পাঁচ দিন কেটে গেছে, প্রিয়া নিজের বাসা ছেড়েই শ্বশুরবাড়ি উঠেছে। এর মধ্যে সে একবারও সুযোগ পায়নি আরিজের সাথে যোগাযোগ করার, কারণ তার মা এই বাড়িতে আসার সময় ফোন আনতে দেয়নি। আবার আসার পর তার এক মুহূর্তও একা কাটেনি। সারাদিন ননদের সাথে আড্ডায় আর মাদের সাথে পায়ে পা দিয়ে ঝগড়ায় আজও তাই হচ্ছে। এই শোনেন, আপনার এসব কাপড় বিছানার উপর বা এখানে সেখানে রাখবেন না। আপনার কি সেন্স নেই যে রুমে একটা সহজ সরল মেয়েও থাকে? নিজের মনের সব রাগ জহির করে থামল প্রিয়া। মাহাদি কনফিউজ হওয়ার ভান করে শুধল, না না না, তোমার কোনো ভুল হচ্ছে। এই ঘরে আমি ব্যতীত কোনো সহজ সরল মেয়ে থাকে না, একটা পেতনি থাকে। এই এই কি বলেন আপনি আমাকে? আমি পেতনি? হ্যাঁ পেতনি? লোক হুসেইন, আমি একবারও তোমার নাম নিয়ে কিছু বলছি? বরং তুমি বারবার চেঁচিয়ে বলছো যে আমি পেতনি, আমি পেতনি। প্রিয়া রেগে মেগে কিছু বলতে নিয়েও থেমে গেল। এই ছেলের সাথে তর্ক করা আর পাথরকে গালি দেওয়া একই বিষয়, মানে কোনো লাভ নেই। তাই সে একটা গভীর শ্বাস নিয়ে বলল, সে যাই হোক, আপনার এসব যেখানে সেখানে ফেলে রাখবেন না। আপনি একা থাকেন না রুমে, আর রুমটা আপনার একারও না, আমারও। মাহাদি এতক্ষণ ল্যাপটপের দিকে তাকিয়ে কাজ করতে করতে কথা বলছিল। এবার ল্যাপটপ কোল থেকে সরিয়ে একটানে প্রিয়াকে কোলে বসিয়ে তরুণের কপালে আসা চুলগুলো সরিয়ে দিতে দিতে উত্তর দেয়, আমিও তো তোমারই, তাই না বলো প্রিয়ানু? যেহেতু আমি তোমার, তাহলে আমার কাপড় চোপড়ও তোমার, আর আমার প্রতি তোমার একটা দায়িত্বও তো আছে, তাই না? তাহলে এখন আমার আন্ডারগার্মেন্টস জায়গা মতো রেখে আসো। আসলে সকালে আমি কালার চুজ করার কনফিউশনে। যাকগে, তুমি এখন ঠিকঠাক করে রেখে দাও তো প্রিয়াও। ঘটনার আকস্মিকতায় প্রিয়া স্তব্ধ হয়ে গেছিল, তাই কোনো এক করে সে অস্ফুটভাবে হুঁ বলে ওঠে। মাহাদি এসে দিয়ে একটু জোরেই বলে, এবার একটু বরের কোল থেকে ওঠেন, আমার পা তো ভেঙে গেল। কথাটা শুনে ভাবনার সুতো কাটতে প্রিয়া তাড়াহুড়ো করে কোল থেকে উঠে যেতে নেয়, কিন্তু বলে না, তাড়াহুড়োর কাজ শয়তানের। আর হলেও তাই কোল থেকে সরে আসবে তো দূরের কথা, আরও বরং স্লিপ খেয়ে গলা জড়িয়ে কোলে বসতে হলো তার ব্যালেন্স রাখতে। লজ্জা ভাব নিয়ে চোখ তুলে মাহাদির দিকে তাকাতে দেখে যুবক মুখে বড়সড় হাসি নিয়ে বসে আছে, যেন সে এমন ঘটনায় বেশ ভালো গর্বিত বোধ করছে। প্রিয়ার যেন রাগ উঠে গেল এইভাবে যে ছেলেটা নির্ঘাত তার উপরে হাসছে। কিছু না বলে মুখটা বিকৃত করে মাহাদির পোশাকটা নিয়ে আলমারির মুখে ভিতরে ছুঁড়ে মারল। এক ঝলক অগ্নিদৃষ্টি মাহাদিকে দেখে ঘর থেকে বের হয়ে গেল সে। আর মাহাদি সে তো হুহা করে হাসতে ব্যস্ত। কেটে গেছে আরও তিন চার দিন। প্রায় ওর মাহাদির মাঝে এখনও টম অ্যান্ড জেরি সম্পর্ক। মাঝে মাঝে টুকটাক প্রেমময় মুহূর্তের রচনা হয়, সবটাই মাহাদির এক এক আগ্রহে। তবে প্রিয়ার হৃদয়ে ধীরে ধীরে আরিজের নামটি আবছা হতে শুরু করেছে। সে নিজের অজান্তেই নতুন জীবনের সাথে মাহাদির সাথে এতটা ব্যস্ত হয়ে উঠেছে, আরিজকে মনে হয় করার সুযোগই পায় না দু এক মুহূর্ত ছাড়া। আগে যাও রাত্রিটা তার আরিজময় হতো, আজকাল তাতেও ভাটা পড়েছে, কারণ মাহাদি যে তাকে জড়িয়ে ধরে শোয়া শুরু করেছে। তাই সারাটা রাত তার মাহাদিময় ভাবনা নিয়েই কেটে যায়। বর্তমানে পিয়া রান্নাঘরে শাশুড়িকে রান্নার কাজে সাহায্য করছে। আজ তার পরিবার আসবে যে তার সাথে দেখা করতে। পিয়ার রান্না বান্নার হাত তেমন কাঁচা না হলেও এসব বাঙালি ভারী খাবার মানে মুরগির রোস্ট, ডিমের কোরমা, গরুর মাংস ভুনা, সবজি, পোলাও এসব সে পারে না। মোটামুটি কাজ করতে সে চরম আগ্রহে ভুলেও করে ফেলেছে সে। তারপর ভয়ে ভয়ে শাশুড়ি মায়ের দিকে তাকাতেই তিনি না রেগে আরও সাহস দিয়ে বলছে, ভুল দিয়েই তো মানুষ শেখে মামনি। তুমি যে ইচ্ছে রাখো শেখার চেষ্টা করছো, বারবার ভুল করেও সেটাই অনেক। নারীটির ধৈর্য দেখে প্রিয়া মনে মনে বেশি খুশি হচ্ছে। অবশ্য এবাড়ির সবাই খুব হাস্যরসিক স্বভাবের। শ্বশুর যদিও একটু রাগী, তবে সেই রাগটা কখনোই প্রিয়ার জন্য প্রযোজ্য নয়।
রান্না করে ঘেমে নিয়ে বেডরুমে ঢুকে কোনো দিকে না তাকিয়ে ফ্যান ছেড়ে শাড়ির আঁচল গা থেকে ফেলে দেয়। ওদিকে বারান্দা থেকে বের হতে হতে সে দৃশ্য দেখে মাহাদি নিজে বিস্মিত হয়ে যায়। সাথে সাথে বারান্দার দিকে ঘুরে চেঁচিয়ে ওঠে, এই মেয়ে, ঘরে কেউ আছে নাকি? না নেই দেখেই জামা ঠিক করো, আমি ওয়াশরুমে যাব। প্রিয়া অবস্থা তো লজ্জায় আরও মন্দ, ফর্সা মুখটা লাল টুকটুকে ফর্সা মুখটা লাল টুকটুকে হয়ে উঠেছে। তাড়াতাড়ি আঁচল তুলে নত মাথায় নিচু গলায় বলে, জি আসুন। মাহাদি বাথরুমে ঢুকতে ঢুকতে বলে, বাঘিনীকে রাখলে যতটা মারাত্মক লাগে, লজ্জা পেলে লাল টুকটুকে হলে ততটুকু হৃদয়হীন লাগে। তবে এখানে লজ্জা পাওয়ার কিছু নেই, কারণ তার সর্বোচ্চই আমার অধিকার, শুধু আমার, সেটাও ওই সর্বশক্তিমান আল্লাহ প্রদত্ত অধিকার। প্রিয়াকে এ কথাগুলো যেন ছুঁয়ে দিয়েছে। লজ্জাবতী লতিকা যেমন স্পর্শ নুয়ে পড়ে, তেমনি লজ্জায় নুয়ে পড়েছে প্রিয়া। অদ্ভুত চরেন ভাবে, সংসারটা কি তবে মেনে নিয়েছি আমি? এ প্রশ্নের উত্তর তার নিকট আছে কিংবা নেই, অথবা জেনেও অজানার ভান। তবুও সে বিষয়ে মাথা ঘামাতে চায় না, বরং বর্তমানকে উপভোগ করতে চায়। দুপুরের দিকে প্রিয়ার পরিবার বাড়িতে আসে। মাকে দেখতে পেয়ে দৌড়ে যেয়ে জড়িয়ে ধরে। যদিও তার মাকে ছেড়ে থাকার অভ্যাস, তবু সে বেশ মনে করেছে মাকে। বিয়ের পর মাকে একটু বেশি মনে পড়ে প্রতিটি নারীর। এমনকি যে নারী মাকে কোনোদিন দেখে দেখেও নি জীবিত অবস্থায়, কিংবা যে জানেও না তার মাকে তার মনে পড়ে। এটাই হয়তো নারীদের প্রকৃতি। আঞ্জুমান শেখ মেয়ের গায়ে হাত বুলিয়ে জিজ্ঞেস করেন, কেমন আছিস? ভালো। আম্মু তোমরা? আমরা ভালো ছিলাম। মাহাদির মা বলে উঠল, যাও প্রিয়া, মাকে তোমার ঘরে নিয়ে যাও, কতদিন পর দেখা, কত কথা থাকবে পেটে, তাই না? আজ যখন পেয়েছো সব বলো। প্রিয়া সায় জানিয়ে মাকে নিয়ে ঘরে যায়। তাদের নানা কথোপকথনের মাঝে প্রিয়া ফোন চেয়ে বসে। আঞ্জুমান শেখ ফোনটা প্রিয়ার হাতে দিতে দিতে বলে, আমার ভয় ভয় ছিল তুই সম্পর্কটা মেনে নিসনি। ফোনটা হাতে পেয়ে হয়তো সম্পর্কটা ভাঙার কোনো চেষ্টা, তবে আজ দিচ্ছি। আমাদের মেয়ে আমাদের মানটা নষ্ট হতে দিবে না সেই ভরসায়। তুই যখন বিনা কারণে এই সংসারের বাইরে পা ফেলবি, তখন তোর বাবা মায়ের শিক্ষার উপর প্রশ্ন উঠবে, লোকে লোকে অপমান করবে। আমরা তোর খারাপ চাইনি, মাহাদি মতো ছেলে হয় না, তোকে ভালো রাখবে, আগলে রাখবে আমাদের অনুপস্থিতিতে। এখন আমার মরতে কোনো দুঃখ নেই। যুবতী শুধল, মা কি বলছো এসব? ভুল কি আর বলছি? মানুষ কি আর অমর জীব? আমি তোকে এক সাথে দিয়ে এক সাথে দিয়ে যেতে পারলেই আমার শেষ দায়িত্ব ও স্বপ্ন তা শেষ। কেটে গেছে আরও দু একদিন। পিয়া মায়ের কথা খুব করে ভেবেছে। শেষ পর্যন্ত সে যেই সিদ্ধান্ত নিয়েছে তা জামাতেই অপেক্ষা করছে আরিজে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।